বাঙালি আর মাছ, এই সম্পর্ক যেন জন্ম জন্মান্তরের। ইলিশ হোক বা পার্শে, চিতল হোক বা পাবদা, মাছ না থাকলে ভাতটাই যেন হজম হয় না। তবে জানেন কি, আপনি হয়তো বাজার থেকে এমন এক মাছ কিনে আনছেন যেটা ভারতে দু হাজার সালে নিষিদ্ধ করা হয়েছে, আর সেই মাছ খেলে আপনার হতে পারে ক্যান্সার পর্যন্ত। চমকে উঠলেন? তাহলে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। যে মাছটির কথা বলছি সেটা হলো আফ্রিকান ক্যাটফিশ বা থাই মাগুর। বাংলায় একে অনেকে বলেন রাক্ষুসে মাগুর বা হাইব্রিড মাগুর। বিজ্ঞানসম্মত নাম Clarias gariepinus. এই মাছ চাষ ভারতে সরকারিভাবে নিষিদ্ধ, কারণ এই মাছকে মোটা ও তাড়াতাড়ি বড় করতে দেওয়া হয় অ্যান্টিবায়োটিক, কেমিক্যাল, এমনকি বাসি পচা মাংসের উচ্ছিষ্ট। ফলে সেই মাছ খেলে মানুষের শরীরে জমে বিষ। বিজ্ঞান বলছে এই মাছ ক্যান্সার পর্যন্ত ডেকে আনতে পারে। সরকারি নিষেধাজ্ঞা থাকলেও এখনও বসিরহাট, কুলতলি, জয়নগরের মতো অঞ্চলে লুকিয়ে চাষ হয় এই মাছের। মাত্র তিন থেকে পাঁচ টাকায় পোনা এনে তিন মাসে এক কেজির উপর, খরচ কম লাভ বেশি। তাই কিছু মাছ চাষির পছন্দের তালিকায় এখনও এই মারণ মাছ। একটু কম দামে যদি বড় মাছ দেখতে পান আর সেটা দেখতে অন্যরকম, চেনা চেনা হলেও একটু বেশি লম্বাটে মুখ, সাদা কালো ছোপ ছোপ রং, সতর্ক থাকুন, পাতে যেন না ওঠে এই রাক্ষুসে মাছ। আপনার পরিবার, আপনার শরীরের জন্য এই সতর্কতা আজ খুবই দরকার। মাছ আমাদের ভালোবাসা, কিন্তু সেই ভালোবাসাই যদি হয় মৃত্যুর কারণ, তাহলে সাবধান হওয়া তো আমাদেরই দায়িত্ব। কমেন্টে জানান, আপনি কি আগে জানতেন এই ভয়ঙ্কর সত্যটা? ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং নতুন আপডেট পেতে চ্যানেলটি ফলো করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।